আমি শাহিম সিদ্দিকী বলে দিলাম, আপনি যদি ওই জায়গায় যদি মসজিদ তৈরি করতে পারেন, আমি বলে দিলাম আপনাকে, আমি এক কোটি টাকা আপনাকে দেবো।
উঁচু গলায় করলে তুমি টাকার ওয়াদা, নামের আগে লেখা তোমার আছে পীরজাদা। রেডি করো কোটি টাকা তোমার ওয়াদা মতো, শিলান্যাসে হাজির ছিল মানুষ শত শত। ওয়াদা খেলাপ করে যারা তাদের বলে মোনাফেক। মসজিদ হলো আল্লাহর ঘর, আপত্তি কেন তোমাদের? নবী আনা মেম্বারে আর, নবী আনা মেম্বারে আর ডাকবে না তো কেউ, কেন করতে হবে সাদা শাড়ির পিছনে ঘেউ ঘেউ। উপরওয়ালা তো সব দিয়েছে, উপরওয়ালা তো সব দিয়েছে, আর কি পেতে চাও? হুমায়ুনের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। ফেলা থুতু তোমার ভাই, কাকে বলছি হুজুর বুঝতে পারছেন? আরে তোমার আর এক ভাই যে মাথায় টুপি খুলে নবান্ন কোম্পানিকে চোর চোর বলে স্লোগান দিয়েছিল, মনে পড়ছে? সেই হুজুরের উদ্দেশ্যে এই লাইন দুটো লিখেছি। ফেলা থুতু তোমার ভাই চেটে চেটে খায়, টুপি খোলার বিনিময়ে সে কনভয় বেশি পায়। সাইম কাসেম চাচাতো ভাই লজ্জায় এদের কিছুই নাই, সাইম কাসেম চাচাতো ভাই লজ্জায় এদের কিছুই নাই, লোভের কাছে বিকিয়ে দিল পরিবারের গৌরবটাই। গত কয়েকদিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়াতে ফুরফুরা শরীফের একজন পীরজাদা স্বনামধন্য সাইম সিদ্দিকী হুজুর, তিনি খুব জোর গলায় উচ্চ আওয়াজে বলছেন যে হুমায়ুন কবির সাহেব যদি বাবরি মসজিদ করতে পারে আমি এক কোটি টাকা দেব। তো হুমায়ুন কবির সাহেব একরকম চ্যালেঞ্জ গ্রহণ করে হাজার হাজার মানুষের সামনে ঘটা করে বাবরি মসজিদে শিলান্যাস করে দিয়েছেন। একজন সাধারণ মানুষ হিসেবে আমি হুজুর আপনার কাছে জানতে চাই, সাইম সিদ্দিকী হুজুরের কাছে, তাহলে হুজুর টাকাটা আপনি কবে দিচ্ছেন? যদি আপনি না দেন তাহলে আপনি ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করেছেন, কথা রাখেননি। আর ওয়াদা ভঙ্গকারীকে কি বলে আপনি আমার থেকে ভালো জানেন। আপনার নামের আগে আছে পীরজাদা, নামের শেষে আছে সিদ্দিকী। সিদ্দিকী শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী। তাহলে সাধারণ মানুষ তো প্রশ্ন করবেই যে আপনি টাকাটা কবে দিচ্ছেন, যেহেতু আপনারা মিথ্যা কথা বলেন না। অলরেডি চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আপনি টাকাটা দেননি। আপনার আর যে দুজন ভাই আপনার পরিবারের, একজন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বড় ভাইজান এবং একজন নওশাদ সিদ্দিকী ভাইজান ছোট ভাইজান, তাহারা দুজন রাজ্য সরকারের লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে যেভাবে আপোষহীন সংগ্রাম ও লড়াই চালিয়ে যাচ্ছেন, তাদের আন্দোলনের জেরে পশ্চিমবঙ্গ সরকার নাজেহাল এবং দিশেহারা।
কোথায় আপনি ভাইয়ের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাপোর্ট করবেন, তা না করে আপনি কে কোথায় মসজিদ করবে আপনি এক কোটি টাকা দেবেন বলেছেন, তাহলে দিয়ে দিন, আমাদের আর কিছু বলার থাকে না। আপনি যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, আপনি টাকাটা দেননি, তাই আপনার স্মরণ করার উদ্দেশ্যে আমার এই লেখা কবিতা আমি পাঠ করছি, আপনি একটু শুনবেন। কবিতার নাম ওয়াদা, কলমে আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। উঁচু গলায় করলে তুমি টাকার ওয়াদা, উঁচু গলায় করলে তুমি টাকার ওয়াদা, নামের আগে লেখা তোমার আছে পীরজাদা। একটু বুঝবেন, উঁচু গলায় করলে তুমি টাকার ওয়াদা, নামের আগে লেখা তোমার আছে পীরজাদা। রেডি করো কোটি টাকা, রেডি করো কোটি টাকা তোমার ওয়াদা মতো, শিলান্যাসে হাজির ছিল মানুষ শত শত। ওয়াদা খেলাপ করে যারা, ওয়াদা খেলাপ করে যারা তাদের বলে মোনাফেক, ওয়াদা খেলাপ করে যারা তাদের বলে মোনাফেক। মসজিদ হলো আল্লাহর ঘর, আপত্তি কেন তোমাদের? নবী আনা মেম্বারে আর, নবী আনা মেম্বারে আর ডাকবে না তো কেউ, কেন করতে হবে সাদা শাড়ির পিছনে ঘেউ ঘেউ।
দু হাজার ছাব্বিশ। আপনি যে মনে করছেন কি এসআইআর যেগুলো আছে, এনআরসি যেগুলো আছে, ইয়া যেটা যেরকম পশ্চিমবাংলা দিদিকে চায় ইয়া কারোকে চায়, এরকম একটা কথা বলা হয় হলো, এইরকম কোনো আপনি মনে করছেন এসআইআর ইয়া এনআরসি ইয়া যে আপনি ওয়াকফ প্রপার্টি, এটা কি দিদিকে পাল্টাতে পারবে? এই যে শব্দগুলো আছে আপনার ওয়াকফ।
দেখুন, জিরো থেকে হিরো হওয়া যায়। যদি তা না হতো বাংলায় কিচ্ছু ছিল না দিল্লিতে, সেখানে আম আদমি পার্টি তৈরি হয়ে সরকার গড়ে নিল। এটা সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, পৃথিবীর মানুষ দেখেছে। কিচ্ছু ছিল না, দল তৈরি করে তিন মাসের মধ্যে সেখানকার শাসক কংগ্রেসকে সরিয়ে অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে বর্তমান পরিস্থিতি, যে ওয়াকাফ নিয়ে এখন যেমন আন্দোলন চলছে, এখন সবাই বিভ্রান্তর মধ্যে পড়ে রয়েছে, কিন্তু সেখানে গত দুই দিন পূর্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার নতুন করে ঘোষণা দিলেন। ঘোষণাটা কি? একদিকে তিনি নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করেছেন, আবার আরেকদিকে জগন্নাথ ধাম তৈরি করেছেন, আবার পুনরায় সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার নতুন করে ঘোষণা দিলেন যে রাজারহাটে তিনি আবার একটি দুর্গা অঙ্গন বলে একটা মন্দির তিনি তৈরি করছেন। আপনি কি বলবেন?
তিনি মন্দিরও তৈরি করছে, প্রসাদও বিতরণ করেছে, আবার বিজয় মূল্যের কাছে কয়েক কোটি টাকা নিয়েছে, ডিসেন্টান ক্যাম্প জেলখানা করছে এই দলিত আদিবাসী মুসলমানদের জেলে ঢুকানোর জন্য। মুখ্যমন্ত্রী বলার আগে আমি কথাটা জানিয়ে রাখলাম বাংলার মানুষকে, কারণ এই মমতা ব্যানার্জি মোদির সঙ্গে চুক্তি করে যেমন আসামে ডিসেন্টান ক্যাম্প হয়েছিল ডি ভোটার, মানে এই যে এনআরসি, এই যে এসআইআর নাম করে যে তালিকা গেল, এরপরে আসবে এনআরসি সিএ, সেই এনআরসি সিএ এর মধ্যে হরি হওয়ার জায়গায় এখানে ধরি লিখে দিয়েছে, হরির জায়গা ধরি, গাজীর জায়গা হাজি, লস্করের জায়গা লক্কর, মন্ডলের জায়গা গন্ডগোল। হ্যাঁ, সেই এরম ভুলের কারণে তাদের ভোটের আইডেন্টি কার্ডের পাশে থাকবে ডি। ডি মানে কি? ডেয়ারফুল, সন্দেহজনক, তুমি এই এলাকার নাগরিক নয়। আর তার জন্য জেলখানা তৈরি করবে, চার কোটি খরচা হবে, চোদ্দ কোটি টাকা চাইবে। এ তো সেই মমতা, সবসময় লাভের অঙ্কটা বোঝে। ঘোষণা করে চাকরি এক লক্ষ পাবে, ফর্ম বিল্লি হয় পাঁচ লক্ষ, পাস করে পঁচিশ হাজার, পঁচাত্তর হাজার ভ্যাকান্সি খালি থাকে। কারণ এই ব্যবসাটা পাঁচ বছর চলবে। এ তো সেই মমতা, এক লক্ষ চাকরির নাম করে পাঁচ লক্ষ ফর্ম দেবে আর পঁচিশ হাজার চাকরি পাবে, পঁচাত্তর হাজার পকেটে থাকবে। ওই পঁচাত্তর হাজার নিয়ে আরো তিন পাঁচা পনেরো বছর পার করবে। তো সেই মমতা রীতিমতো প্রার্থনা করে, দোয়া করে, হাত তুলে, তারপর কখনো মন্দিরে গিয়ে ঢোক বাজাবে, মসজিদে গিয়ে মিথ্যে করে নাটক করবে, ইফতার পার্টি গিয়ে ঘন্টা দেবে। এ হলো সেই মমতা যে মানুষের সঙ্গে নয় ছয় পনেরো, ইংরেজি নয়, উপরে তুললে মাথা নয়, নিচে নামালে ছয়। এ তো সেই মমতা যে বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করে এখন পর্যন্ত এগিয়ে এনেছে। নিজের ভাইপো যাবে, নিজের ছেলে যাবে বাইরে ট্রিটমেন্ট করতে, আর বাংলার মানুষের জন্য বলবে স্বাস্থ্য সাথী কার্ড দিলাম, যাও তোমরা লাইন দাও, পচা ওষুধ খেয়ে ছ মাস ধরে ভোগো। যদি সব স্বাস্থ্য সাথী কার্ডে ভালো হতো তাহলে অভিষেক ব্যানার্জি কেন লন্ডনে যায় চোখের ট্রিটমেন্ট করতে? জবাব দিতে পারবে? ফলে জবাব দেওয়ার কোনো জায়গা নেই। আজ তার নেতারা সব দখল করে থাকবে, কেন জবাব দিতে পারবে? মুখ্যমন্ত্রীর দপ্তরে একাধিকবার চিঠি গেছে, তেরো বছরের মাহফুজা বাসন্তী বাড়ি তার এখান থেকে বিক্রি হয়ে গেল উত্তরপ্রদেশে, তার দলের নেতারা তার সঙ্গে যুক্ত, তাদের উদ্ধার করতে পারলো? আজ আনিস খান আবু সিদ্দিককে পিটিয়ে খুন করলো মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, লজ্জা লাগে না? তাদের বিচার হলো? ফলে এসব কথাই যাচ্ছি না। হিন্দু মুসলমান দলিত আদিবাসীর সঙ্গে রীতিমতো মমতা ব্যানার্জি প্রতারণা করেছে। ফলে এই তিনবারে চতুর্থবারের জন্য বাংলার মানুষ যদি মমতাকে না পাল্টায়, এই বিজমূল আর তৃণমূলের বিকল্প যদি বিকল্প শক্তিকে না আনে, তাহলে মানুষ আরো ভয়ঙ্করী আগুনে পা দেবে, আরো ভয়ঙ্করী চোখের জল পানি আসবে।
ঠিক আছে, ঠিক আছে।